ওমা দেখো, আমি প্রত্যেকদিন প্রত্যেকদিন রাস্তায় আমার একটা ছেলে ভীষণ জ্বালায়।
বল, ওর কি শাস্তি দিতে হবে?
ও ওর সাথে না আমার বিয়ে দিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের জন্য খুবই চমৎকার অদ্ভুত অদ্ভুত ফানি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখতে হবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
ওমা দেখো, আমি প্রত্যেকদিন প্রত্যেকদিন রাস্তায় আমার একটা ছেলে ভীষণ জ্বালায়।
বন্ধুরা, ভিডিও কিন্তু দেখতে পাচ্ছ তোমরা।
বল, ওর কি শাস্তি দিতে হবে?
ও ওরে, এই শাস্তি, বিয়ের শাস্তি চায়।
ও ওর সাথে না আমার বিয়ে দিয়ে দাও।
বন্ধুরা, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখে যাও, ভিডিওটা ভালো একটা লাইক দিয়ে দিবেন।
শাস্তি দেওয়ার বেলায় তুই তো দেখছি পুরো তোর বাবার মতো হয়েছিস।
দিবা দিবা না দিবা না দিবা, দেখবো আমি ওর সাথেই পালাই যাবো।
বাপের মেয়ে, বাপের মেয়েই তো হবে। দাও, পালায় দাও।
একটা গান শোনাবো হিন্দি।
হ্যাঁ শোনান।
छुरो झुआ मध्यम
ও বন্ধুরা, গানটা অবশ্যই সম্পূর্ণ শুনে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন।
चाँद जलने लगा आसमाए हाय क्यों विधलने लगा मैं तेरी है मैं तेरी है क्या ये मेरा पहला पहला प्यार।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি ধরনের গান? ও আইসক্রিম। বন্ধুরা, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি হবে। এখানে চমৎকার একটা ঘটনা ঘটবে। ও এই কি হলো রে ভাই, উপকারের বাগে খায় বেচারা, উপকার করতে গেল কিন্তু বেটার আইসক্রিমটা সম্পূর্ণ খায় নিল লোকটা। ও নতুন বউ বিয়ার খুশিতে ড্যান্স করতেছে, দেখা যাক কি হয় বন্ধুরা, বিয়ার কি খুশি। এ কি আজব সিন রে ভাই। না তখন তো ডান্স করতেছে, এখন যাইতে চায় না, ড্যান্স চলতেছে। ও বীর পালন আসতেছে, এইভাবে আসতেছে মনে হয় ওনাকে দুটো মাইর দিবে, দেখা যাক কি হয়। আর আজব সিন। সেই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যখন বন্ধুর ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়, দেখা যাক। কি শরম পাইতেছে রে ভাই, বেচারা মিষ্টিটা খাইতে দিতেছে না।
आंटी और मम्मी की ऐसी ऐसी लड़ाई देखने को मिल रही है कल ही। हाँ
অনেক মজার একটা ভিডিও, অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন।
नहीं, मैं वीडियो रिकॉर्ड कर रहा हूँ अपनी।
ঠিক আছে, রেকর্ড চলতেছে।
वो आंटी और मम्मी दोनों
আসলে চমৎকার ভিডিওটা,
ऐसे लड़ गई भाई।
आप भी फिर से बोला ना आपने आंटी,
मैंने बोला तो मैं आप वीडियो बना रहा हूँ, आपको दिख नहीं रहा?
तो ये दो बार आंटी आंटी मुझे ही लगा।
नहीं, वीडियो बना रहा हूँ मैं। आंटी।
তাড়াতাড়ি বাঘ ভাই বুঝে মায়ের। ও ওরে রে সেই। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, দেখা যাক কি হয় শেষে। ও এ কি রে ভাই, আসলে মজার একটা ভিডিও।
যারে দেখি আর এই ভালো লাগে, যে ছেলেটা দেখি ছেলেটারই ভালো লাগে।
আরে রে কি বলে, মুখের মনে রুচি বেড়ে গেছে ওনার, ঠিক আছে নাম।
মনে হয় মুখে রুচি পাচ্ছি।
ওরে রে, মুখে রুচি বাড়ছে না কি বাড়ছে আল্লাহ জানে।
ও চমৎকার একটি ভিডিও। শয়তান, তোমরা আমাকে কেন ধরে এনেছো লটর পটর করার জন্য? যাই হোক, অ্যাক্টিংটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখুন পুরো ছবির মতো। বেচারার আইসক্রিম দিয়ে দিয়ে জ্বালাইতেছে। দেখা যাক বন্ধুরা, সেও মামু কিন্তু আমার করার একটা প্রতিশোধ নিয়ে নিব, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতেন। ও মানে কুম্ফু মারামারি চলতেছে, ছোট মরিচে জাল বেশি, এটাই তার প্রমাণ। বা এটা হাসি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ফানি ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।